whatsapp তো আমরা বর্তমান সময় অনেকেই ব্যবহার করি, কিন্তু হোয়াটসঅ্যাপের এমন কিছু সেটিংস রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না, আর হয়তোবা আপনি এগুলো অনেকদিন থেকেই মনে মনে খুঁজছিলেন। আজকের এই ভিডিওতে আপনার সাথে এমন একটি সেটিংস নিয়ে আলোচনা করব যেটি আপনার অনেক উপকারে আসতে পারে। মনে করেন আপনি যখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড বা আত্মীয় স্বজনের সাথে যখন আপনি গুরুত্বপূর্ণ বা প্রাইভেসি কোনো কিছু কথা বলেন, ঠিক তখন কিন্তু আপনি সেগুলোকে প্রাইভেসি রাখার জন্য আপনি কোনো পদক্ষেপ নিতে পারেন না। যখন আপনার হাতের ফোনটি আপনার বন্ধুবান্ধব বা অন্য কারো হাতে চলে যায়, তখন কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপে আপনি কার সাথে কথা বলছেন বা কী বিষয়ে আদান প্রদান করছেন সেগুলো কিন্তু তারা খুব সহজেই দেখতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি এই বিষয়গুলো খুব সিকিউর পাবে, অর্থাৎ সিকিউরিটি দিয়ে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বর্তমান সময়ে whatsapp ব্যবহার করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া অনেকটাই টাফ হয়ে যাবে। আর এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন দেশে বা বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজন এমনকি গার্লফ্রেন্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে আমরা অনেক গুরুত্বপূর্ণ বা প্রাইভেসি কিছু বিষয় আলোচনা করে থাকি। আর সেই বিষয়গুলোই যখন আপনার সিকিউর না থাকে ঠিক তখন কিন্তু আপনি একটা আতঙ্কে থাকতে পারেন। মনে করেন আপনার ফোনটি যখন অন্য কেউ বা অন্য কারো হাতে চলে যায় তখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার বন্ধু বান্ধব বা যাকে ফোনটি দিচ্ছেন সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা চেক করতে পারে যে আপনি কার সাথে কথা বলেন বা কী বিষয়গুলো আলোচনা করেন। এতে করে কিন্তু আপনার প্রাইভেসি অন্য কারো হাতে চলে যেতে পারে। আপনি যদি চান সে হোয়াটসঅ্যাপটা আপনি লক করে রাখতে পারবেন। কিভাবে লক করবেন আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি দেখানোর চেষ্টা করব। আপনার কাছে এই ভিডিওটি হয়তোবা এখন কাজে না লাগতে পারে, পরবর্তী সময় আপনার এই ভিডিওটি প্রয়োজনে আসতে পারে। তাই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধুবান্ধবেরও কাজে লাগতে পারে। কারণ হোয়াটসঅ্যাপের এই সেটিংসটি কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং অনেকেরই কাজে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমি এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর whatsapp যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে থ্রি ডট নামে একটি অপশন রয়েছে, ঠিক এই থ্রি ডটের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি এই থ্রি ডটের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাবেন যে সেটিং নামে একটি অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাবেন যে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, ঠিক এই প্রাইভেসির মধ্যে আপনি প্রেস করে দেবেন। তো আমি এই প্রাইভেসির মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে একটু হালকা স্ক্রল করবেন। হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে অ্যাপস লক নামে একটি অপশন রয়েছে। এই অ্যাপস লকের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। এটি বর্তমানে দেখতে পাচ্ছেন ডিজেবল অবস্থা রয়েছে। তো আমরা এটাকে এনাবল করবো। এটার উপর প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আনলক উইথ বায়োমেট্রিক, এবং তার পাশে দেখতে পাচ্ছেন যে একটি অপশন আছে ড্রপডাউন বাটন, ঠিক এইটাকে অন করে দিতে হবে। তো এটা আমরা এটার উপরে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্মেশন বায়োমেট্রিক। এখানে কিন্তু আপনার প্রথম অবস্থায় এরকম থাকতে পারে যে আপনার এই যে অপশনটি রয়েছে এই অপশনটি কিন্তু আপনার এই যে এখানে থাকতে পারে, আফটার মিনিট এখানে থাকতে পারে। তো আপনাকে এটি কি করতে হবে, তো আপনাকে এটি এই যে ইমিডিয়েটলি করে দিতে হবে। আমার তো এটা আগে থেকে চালু করা ছিল, যার কারণে ইমিডিয়েটলি ছিল। তো আপনার এখানে আফটার ওয়ান মিনিট থাকতে পারে। তো আপনি এখানে এই যে ইমিডিয়েটলি করে দেওয়ার পর এটা কিন্তু আপনার কাজ শেষ। এখন কিন্তু আপনার যে ফোনটি আপনি যাকে দেন না কেন আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আর কেউ প্রবেশ করতে পারবে না এবং অটোমেটিক লক লক লাগা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক মাস্ট বি করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।